গোলে আছে গোলকিপার শঙ্কর। কিংসলে দ্বিতীয় শট, গোলে আছে গোলকিপার শঙ্কর। ও কিংসলে, গোলকিপার শঙ্কর। ও কিংসলে, শঙ্কর সেভ করা উচিত ছিল বলটি। গড়িয়া দলের প্রথম শটটা নিচ্ছেন মঞ্জু। মঞ্জুর powerful shot, good goal. Sanjay, powerful shot Sanjay. Tiebreaker ফলাফল ক্রিস্টোফার দ্বিতীয় শট, ভালো গোল ক্রিস্টোফার। রাজীব একাদশ দলের মঙ্গল দ্বিতীয় শট, গোলে আছে জুয়েল। সোজাসুজি শটটি করেছিলেন মঙ্গল। দুই বিদেশির লড়াই, তৃতীয় শট পাওয়ারে ফিনিশ করলেন জুয়েল। 2-2 রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে তানভি অ্যান্ড জানভি গড়িয়া, রয়েছে রাজীব একাদশ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। প্রথম শটটি নিচ্ছেন মঞ্জু, গোলে আছে গোলরক্ষক রাজ। মঞ্জু প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলরক্ষক রাজ। মঞ্জু গোলে আছে গোলরক্ষক রাজ। প্রথম শট তানভি অ্যান্ড জানভি গড়িয়া দলের প্রথম শটটি নিচ্ছেন মঞ্জু। মঞ্জুর পাওয়ারফুল শট, গুড গোল মঞ্জু। শূন্য গোলে এগিয়ে গেল
প্রথম শটে গোল কমপ্লিট করে মঞ্জু।
তানভি অ্যান্ড জানভি। প্রথম শটটি নিচ্ছেন সঞ্জয়, গোলে আছে গোলরক্ষক শঙ্কর। প্রথম শটে সঞ্জয়। প্রথম শট নিচ্ছেন সঞ্জয়, গোলে আছে goalkeeper Shankar. Sanjay, powerful shot Sanjay. Tiebreaker ফলাফল 1-1।
কমপ্লিট করে রাজীব একাদশ 1, তানভি অ্যান্ড জানভি গড়িয়া 1।
এদিকে আর দ্বিতীয় শট নিতে আসছেন ক্রিস্টোফার।
তানভি অ্যান্ড জানভি দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে জার্সি নাম্বার 10
তানভি অ্যান্ড জানভি গড়িয়া দলের হয়ে দ্বিতীয় শটে নিচ্ছেন ক্রিস্টোফার, গোলে আছে গোলরক্ষক রাজ।
ক্রিস্টোফার। সেভ করার জন্য তৈরি গোলরক্ষক রাজ। দ্বিতীয় শট।
গোলে আছে গোলরক্ষক রাজ। এদিকে তানভি অ্যান্ড জানভি গড়িয়া দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন ক্রিস্টোফার, গোলে আছে গোলরক্ষক রাজ। গোলরক্ষক রাজ শটটি নিচ্ছেন ক্রিস্টোফার।
ক্রিস্টোফার দ্বিতীয় শট, ভালো গোল ক্রিস্টোফার।
অ্যান্ড জানভি গড়িয়া 2।
সম্ভবত গোলকিপার পরিবর্তন হলো,
রাজীব একাদশ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 5 মঙ্গল সেভ করবার জন্য তৈরি, পরিবর্তিত গোলরক্ষক জুয়েল দ্বিতীয় শট
গোলকিপার পরিবর্তন হলো, শঙ্করের পরিবর্তে গোলে যাচ্ছেন জুয়েল। দ্বিতীয় শট নিতে এসেছেন মঙ্গল, দ্বিতীয় শট নিচ্ছেন মঙ্গল। গোলে আছে গোলরক্ষক জুয়েল। দ্বিতীয় শট নিচ্ছেন মঙ্গল। রাজীব একাদশ দলের মঙ্গল দ্বিতীয় শট, গোলে আছে জুয়েল। সোজাসুজি শটটি করেছিলেন মঙ্গল। টাইব্রেকার ফলাফল 2। তৃতীয় শট নিচ্ছেন জুয়েল। গোলে আছে গোলরক্ষক জোসেফ। দুই বিদেশির লড়াই কিন্তু। তৃতীয় শট তানভিয়ান জানভি গড়িয়া দলের হয়ে জার্সি নাম্বার 9 জুয়েল, গোলে আছে গোলরক্ষক জোসেফ। তৃতীয় শট, দুই বিদেশির লড়াই, তৃতীয় শট পাওয়ারে ফিনিশ করলেন জুয়েল। 3-2 গোলে এগিয়ে গেল তানভিয়ান জানভি গড়িয়া। কিংসলে তৃতীয় শট নিতে আসছেন কিংসলে।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 12 তৃতীয় তথা ফাইনাল শট।
শঙ্কর গোলে আছেন গোলকিপার শঙ্কর। তৃতীয় শট নিচ্ছেন কিংসলে। কিংসলে কিন্তু ফ্রিকিক থেকে দুর্দান্ত গোল করেছিলেন। গোলে আছে গোলকিপার শঙ্কর। শঙ্কর অনেকটা সময় নিচ্ছেন, তৃতীয় শটটা নিচ্ছেন কিংসলে। খেলা টিকে থাকতে হলে কিংসলেকে এই বলটি গোল করতেই হবে। গোলে আছে গোলকিপার শঙ্কর। তৃতীয় শট কিংসলে, কিংসলে তৃতীয় শটটা নিচ্ছেন। গোলে আছে গোলকিপার শঙ্কর। কিংসলে তৃতীয় শট, গোলে আছে গোলকিপার শঙ্কর। ও কিংসলে, শঙ্কর সেভ করা উচিত ছিল বলটি। টাইব্রেকার ফলাফল 3-3। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
টস ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে কোন।
দুই দলের অধিনায়ক রয়েছে।
একটাতে উইন আর একটাতে লস লেখা আছে, আমরা জানি না কি আছে।
খামের মধ্যে উইন এবং লস লেখা রয়েছে।
কারোর চয়েসের ব্যাপার, যে জিতবে সে চুজ করবে, সে টানবে না ও টানবে, যে হারছে। ঠিক আছে, ওপেন দেখিয়ে দেবে। আমি বলে দিই, যেটা দেবো সেটা।
আচ্ছা, সার্কেলটা একটু বড় করুন। ওখানে যারা রয়েছেন দাদা, একটু আপনারা হাতে হাত দিয়ে একটু বড় করুন সার্কেলটা, সার্কেলটা বড় করুন।
মানে তোকে তুলতে হবে বা ওকে দিয়ে তোলাতে পারি, তোর যেটাই ডিসিশন।
ক্রসের মাধ্যমে জয়লাভ করলো তানভি অ্যান্ড জানভি গড়িয়া। পলাশকে দেখুন।